অবশেষে কিন্তু পেনশনভোগীদের জন্য বড় খুশির খবর কিন্তু আসতে চলেছে। বর্তমানে কেন্দ্রীয় অর্থমন্ত্রক এবং প্রধানমন্ত্রীর সহমতে ইপিএফও বড় সিদ্ধান্ত নিতে চলেছে। বর্তমানে দু হাজার ছাব্বিশে বাজেটেই ঘোষণা হতে পারে এই যে EPS ninety five pension বৃদ্ধি নিয়ে। এবার বর্তমানে হাজার টাকা যে পেনশন রয়েছে সেটা বৃদ্ধি হয়ে ন হাজার টাকা পেনশন বৃদ্ধি হতে পারে এবং এটা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এসেছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো এই যে হাজার টাকা থেকে বেড়ে ন হাজার টাকা পেনশন, এই এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে, কবে আসতে চলেছে এই পেনশন বৃদ্ধিটা এবং এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের আগের অনেক ভিডিওতে আপনাদের আলোচনা করেছিলাম যে এই ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই তিনটি মাস খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে সেটাই কিন্তু সত্যি হতে চলেছে। তো এবার এই ন হাজার টাকা পেনশন বৃদ্ধি নিয়ে কী নতুন আপডেট এসেছে এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রক এবং প্রধানমন্ত্রীর সহমতে ইপিএফও কী নতুন বড় আপডেট দিতে চলেছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে EPS ninety five pension চাকরিজীবীদের জন্য বড়সড় খবর, আটশো পার্সেন্ট পেনশন বৃদ্ধির সম্ভাবনা, ন্যূনতম পেনশন সরাসরি হাজার টাকা থেকে ন হাজার টাকা বৃদ্ধি, বড়সড় সিদ্ধান্ত বাজেটেই। বর্তমানে দু হাজার ছাব্বিশে বাজেটেই এই বিষয়ে বড়সড় আপডেট আসতে চলেছে। এবারে এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে, এই যে হাজার টাকা থেকে বেড়ে যে ন হাজার টাকা পেনশন বৃদ্ধি, এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনার সঙ্গে শেয়ার করব। বর্তমানে এই যে নিউজটা আপনাদের বলছি এটা কিন্তু যে যেখানে সেখানে পাবলিশ হয়নি, এটা কিন্তু নিউজ এইটিন বাংলা, আপনারা জানেন যে পপুলার, এটা কিন্তু নিউজ চ্যানেল এবং এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের খবরটা দিচ্ছি, সেই জন্য কিন্তু এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ পেনশনভোগীদের কাছে। তো এখানে কি বলা হয়েছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিই, তারপরে পুরো বিষয়টা আপনাদের বুঝিয়ে বলছি। তো এখানে বলা আছে যে পেনশন আটশো পার্সেন্ট বৃদ্ধি, হাজার টাকা থেকে ন হাজার টাকা হতে পারে প্রতি মাসিক পেনশন, এই যে ইপিএস নাইনটি ফাইভ পেনশনে। এখানে বলা হয়েছে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের শুরুতেই যে মধ্যবিত্তদের জন্য বড়সড় খবর আসতে চলেছে, কেননা বিরাট সিদ্ধান্ত যে পথে কিন্তু কেন্দ্রে, অর্থাৎ বিরাট সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র। এবং এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে এরপরে এখানে বলা হয়েছে ইপিএস নাইনটি ফাইভ এর অন্তর্গত ন্যূনতম পেনশন হাজার টাকা থেকে বেড়ে ন হাজার টাকা প্রতি মাসে হতে পারে, অন্তত এমনই সম্ভাবনা কিন্তু বর্তমানে তৈরি হচ্ছে। এবার এখানে বলা হয়েছে যে সম্প্রতি প্রাক বাজেট নিয়ে নানান আলাপ আলোচনা বর্তমানে চলছে। কেন্দ্রীয় সরকারি প্রতিনিধি ও ট্রেড ইউনিয়নের মধ্যে দাবি দেওয়া নিয়ে বর্তমানে নানান ধরনের কিন্তু তর্ক বিতর্ক বর্তমানে চলছে। আপনারা সবাই জানেন যে এই যে যে পেনশন বৃদ্ধি নিয়ে বিভিন্ন যে সংস্থা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকম দাবি করছে এবং তারা বিদ্রোহ করছে, সেটা আপনার আগেই বলেছি। এখানে বলা হয়েছে ইউনিয়ন যে ট্রেড ইউনিয়ন দাবি ন্যূনতম পেনশন সঙ্গে যেন তার ডিএ জুড়ে দেওয়া হয়, বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে পারে যে মধ্যবিত্তরা, ঠিক আছে।
যাতে।
অর্থাৎ এক কথা বলতে গেলে যে ট্রেড ইউনিয়নরা তারা পেনশন বাড়াতে বলছে এবং সঙ্গে প্লাস ডিএ, ডিএটা তার সঙ্গে অ্যাড করে পেনশন যাতে বাড়ে সে কথা তারা দাবি করেছে। এবার এখানে বলা হয়েছে ইপিএস আইন উনিশশো পঁচানব্বই এর অন্তর্গত কর্মীর পেনশনের অবদান, এই সামাজিক সুরক্ষা প্রকল্পের কর্মীর অবদান ও মালিক পক্ষের অবদানের সঙ্গে সরকারি সাহায্য, এর সমস্ত মিলেই ন্যূনতম পেনশন ধার্য করা হয়েছিল হাজার টাকা প্রতি মাসে, ঠিক আছে। এটা কিন্তু আগেই ধার্য করা হয়েছিল যে উনিশশো পঁচানব্বই যে আইন অনুযায়ী এই হাজার টাকা কিন্তু ধার্য করা হয়েছিল। কিন্তু তারপরে, ঠিক আছে, কিন্তু তারপরে অনেক সময় চলে গিয়েছে, মুদ্রাস্ফীতি স্তর, দৈনন্দিন ব্যবহারযোগ্য যে জিনিসপত্রের দাম বেড়েছে, সব মিলিয়ে ন্যূনতম পেনশন যে হাজার টাকা আর যথেষ্ট নয়। বেঁচে থাকতে এই যে হাজার টাকা প্রতি মাসে কিন্তু যথেষ্ট নয়। এটা কিন্তু সত্যি, যেভাবে জিনিসের দাম বাড়ছে, প্রতি মাসে হাজার টাকা নিয়ে মানুষ কী করবে, কোন দিকে সামলাবে? এবার এই সমস্ত দিক পর্যালোচনা করে কেন্দ্রীয় অর্থমন্ত্রক এবং প্রধানমন্ত্রী সহমতে আসনে সেক্ষেত্রে ইপিএফও নিতে পারে বড় সড় সিদ্ধান্ত। তো সেক্ষেত্রে যে কেন্দ্রীয় অর্থমন্ত্রক এবং প্রধানমন্ত্রীর সহমতে যে ইপিএফও কিন্তু বড় সিদ্ধান্ত নিতে চলেছে। এবার সেটা সিদ্ধান্তর কী? তো সেটা হচ্ছে প্রতি মাসে ন্যূনতম পেনশন হাজার টাকা থেকে বেড়ে ন হাজার টাকা হতে পারে। যদি এই কথাটা সত্যি হয় সেক্ষেত্রে কিন্তু আটশো শতাংশ কিন্তু এই পেনশনটা বৃদ্ধি পেতে পারে, যে ন্যূনতম পেনশন টাকাটা, ঠিক আছে। কারণ এখন এখন হাজার টাকা রয়েছে, এবার ন হাজার টাকা হওয়া মানে কি, তাহলে আট হাজার টাকা বেড়েছে, সেক্ষেত্রে আটশো শতাংশ বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে। এই যে পেনশনের ন্যূনতম পেনশন টাকাটা আটশো পার্সেন্ট আটশো শতাংশ বৃদ্ধি পেতে পারে। এবার এই যে প্রতি মাসে এই যে হাজার টাকা থেকে বেড়ে ন হাজার টাকা হতে পারে, এবার এটা যদি সত্যি হয় সেক্ষেত্রে আটশো শতাংশ বৃদ্ধি পেতে পারে। এবার এটা কবে হবে? তো মোটামুটি আপনারা যে জানেন যে বর্তমানে এই যে বাজেট দু হাজার ছাব্বিশে যে বাজেট প্রকাশ হবে সেখানে কিন্তু এই আপডেটটা আসতে পারে। এটা কিন্তু বিভিন্ন, শুধু এই যে নিউজ পত্রিকা এটা শুধু নয় যে নিউজ এইটিন বাংলা যে এই কথাটা বলছে এটা শুধু নয়, আপনি যদি এটা নিয়ে সার্চ করেন সেক্ষেত্রে বড় বড় যত নিউজ যে পত্রিকা রয়েছে সবাই কিন্তু এই কথাটা বলছে যে পরবর্তী দু হাজার ছাব্বিশে যে শুরুতেই যে বাজেট ঘোষণা হবে সেখানেই এই যে EPS ninety five pension বৃদ্ধি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আসতে চলেছে। এই বিষয়ে কিন্তু আপনাদের অনেক ভিডিওতে আপনাদের ডিসকাস করেছি যে বর্তমানে কিন্তু এই জানুয়ারি হয় ডিসেম্বরের মাঝের দিকে কোনো রকম বৈঠক বসতে পারে এবং সঙ্গে যে জানুয়ারির প্রথম দিকে কোনো রকম নতুন আপডেট আসতে পারে। তো সেটাই কিন্তু সত্যি হলো যে বর্তমানে কিন্তু যে দু হাজার ছাব্বিশের শুরুতেই যে একটি বাজেট ঘোষণা যখন হবে সেই বাজেটে কিন্তু এই EPS ninety five pension নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে। এবার এই যে ইপিএস নাইনটি ফাইভ পেনশনের গুরুত্বপূর্ণ আপডেট সহ এই ইপিএস নাইনটি ফাইভ পেনশনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আপনারা চোখ রাখুন এই আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো সেক্ষেত্রে প্রতিনিয়ত এই ইপিএস নাইনটি ফাইভ পেনশনের গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনাদের শেয়ার করি, সেই জন্য অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নেক্সট কিন্তু এই ইপিএস নাইনটি ফাইভ পেনশনের গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আরও আসতে চলেছে। তো সেই জন্য সেই সব আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকে আপডেট। ভিডিও ভালো হয়ে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশ থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.